অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়লেই যে অনেক বড় শিক্ষিত, এই চিন্তা ভাবনাটা বাদ দেন। এই যে দেখেন,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বাস, যেটা পুরো রাস্তাকে ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখছে। সামনে পুরোটাই ফাঁকা, কিন্তু কি কারণে এভাবে বন্ধ করে রাখছে আল্লাহই জানে। এই কোনো সমস্যা? এভাবে আড়াআড়ি করে রাখছেন কেন? আপনি আড়াআড়ি করে রাখছেন কেন? হ্যাঁ,
এই যে দেখেন বাসটা থামাইলো, থামাই দেখেন কি করে।
আচ্ছা দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি? না না, রাস্তা আড়াআড়ি করে কেন রাখলা তুমি? তুমি রাস্তা রাখছো কিভাবে? কিভাবে রাখছো তুমি গাড়িটা রাস্তা ইয়ের উপরে? না না, আমি সেটা বলি নাই, রাস্তা আড়াআড়ি করে রাখছে। ভাই, আমি বললাম আড়াআড়ি করে কেন রাখছে, আপনি তো গায়ে হাত দিয়ে ফেললেন আমাকে। না না, এটা হইলো না তো, আমি তো জিজ্ঞাসা করতেই পারি, এটা এটা জিজ্ঞাসা করতে পারি না আমি?
একজন মানে মানুষ তো জিজ্ঞেসই করতেই পারে। ওই যে আপনারাও ভিডিওর মধ্যে দেখছেন যে রাস্তার সামনে পুরোটা খালি, ও একটা মাত্র বাস দিয়ে পুরো রাস্তা ব্লক করে রাখছে। একজন মানুষ জিজ্ঞেস করলো যে তোমরা এইভাবে ব্লকটা করলা কেন, মানুষ তো ভোগান্তির শিকার হইতেছে। তোরা বিশ্ববিদ্যালয়ের ছেলে বলে, ছাত্র বলে এত পাওয়ার যে একজন মানুষ তাদেরকে জিজ্ঞেস করতে পারবে না, তারা অন্যায় করবে, তাদের প্রতিবাদ করতে পারবে না। তবে বিশ্ববিদ্যালয়ে পড়ার আগে, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট পরিচয় দেওয়ার আগে আগে মানুষ হ। তোদের বিবেক নাই, তোরা এমনিও বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়তেছস। সব শিক্ষা বিশ্ববিদ্যালয়ে দেয় না, কিছু কিছু শিক্ষা নিজে থেকে নিতে হয়, নিজের পারিবারিকভাবে শিক্ষা নিতে হয়। এগুলা ঠিক না। তোমরা স্টুডেন্ট, এই কারণে তোমাদেরকে সবাই রেসপেক্ট করে, সম্মান করে, মানুষ তোমাদেরকে ভালোবাসে যে একজন স্টুডেন্ট। আর এই যে অভ্যুত্থানের মধ্যে তোমাদের ইয়া ছিল, স্টুডেন্টদের কারণেই এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনাকে আমরা তাড়াইতে পারছি তোমাদের পাওয়ারের কারণেই। সো তার মানে এটা না যে দেশটা তোমাদের, তোমাদের বাপের দেশ হয়ে গেছে, তোমরা যা খুশি তাই করবা, ব্যাপারটা কিন্তু কেমন না। আর এই অভ্যুত্থানের সময় যে শুধুমাত্র তোমাদের কারণে যে দেশটা স্বাধীন হইল, হাসিনা পালাই গেল, ব্যাপারটাও কিন্তু কেমন না। বাংলাদেশের ninety nine point nine percent মানুষ তোমাদের পাশে ছিল, নাইলে তোমাদের বাপদাদার হ্যাডাম না যে তোমরা একাই সব কিছু করতে পারতা, কোনোদিনও পারতা না। তো যে সাধারণ মানুষগুলোর পাশে নিয়েই দেশটাকে সুন্দরভাবে সাজানোর স্বপ্ন দেখছি আমরা, আজকে তোমরা তাদেরকেই ভোগান্তিতে ফালাইতেছো আর বলতে আমরা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। তো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হয়েছে তো কি পাল্টা হয়েছে? হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হয়েছে তো তো কি হয়েছে? এত এত পাওয়ার কেন? আগে মানুষ হও, শিক্ষিত পরে হইও। এসব শিক্ষিত এসব শিক্ষিতরা মানুষ সম্মান করে না। নামমাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এসব শিক্ষা দিয়ে মানুষ ওই ধুয়ে দিয়ে পানি পানি খাও তোমরা যাই, এসবদেরকে আমরা সম্মান করি না। তোমাদেরকে ভালো স্টুডেন্ট বলেই আমরা তোমাদেরকে ভালোবাসতাম, কিন্তু তোমরা যেগুলো করতেছো সবাই কিন্তু এক না, কিন্তু যারাই করতেছে তারা স্টুডেন্টদের দূরের কথা, তারা মানুষেরই পরিচয় দিতেছে না। আগে মানুষ হও, এরপর যা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট পরিচয় দিও।